আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমরা এখন আছি ভাইরাল গোস্ত বিক্রেতা খলিল ভাইয়ের খলিল হোটেলের সামনে। মতিঝিলে অবস্থিত খলিল হোটেলটি কবে উদ্বোধন হবে এবং এর শেফ কি পাকিস্তান থেকে আসছে কিনা, এর লোকেশনটি বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই এইটার লোকেশন সম্বন্ধে আমাকে মেসেজ করেছেন, তাই আমি এর একটি ছোট্ট একটি ভিডিও তৈরি করলাম। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং এই ভিডিওটি দেখে আপনারা খলিল হোটেলে অনায়াসে যেতে পারবেন। বলে রাখি, এটা তাদের নতুন ব্রাঞ্চ। ওনারা এই হোটেলের জন্য পাকিস্তান থেকে শেফ আনবে। এই শেফও কি আসছে কিনা তাও আপনাদের সাথে আলোচনা করব। ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ঠিক আমাদের পিছনে শাপলা চত্বর মতিঝিলের। এই যে আমরা এখন মতিঝিলের হিরাজিল হোটেলের কাছাকাছি চলে আসছি। আপনারা লোকেশনটি ভালো করে খেয়াল করুন। এই যে হিরাজিল হোটেল, এই হিরাজিল হোটেল পার হয়ে আপনারা আরেকটু সামনে এগিয়ে যাবেন। সামনে গেলেই দেখতে পাবেন একটি পাম্প আছে। সেই পাম্পের বাম দিকের রাস্তা ধরেই আপনারা ভিতরে প্রবেশ করবেন। আমি ঠিক সেভাবেই আপনাদের এখান থেকে ডাইরেক্ট নিয়ে যাচ্ছি। এই দেখুন, এখানে আরেকটি রিজিক হোটেল আছে, এটার পরপরই পাম্পটি অবস্থিত। এই যে আমরা পাম্পের কাছাকাছি চলে আসছি। এখন আমরা এই পাম্পের বাম দিকের রাস্তা ধরে ভিতরে প্রবেশ করব। এই যে এই সেই পাম্প, তাহলে আপনাদের লোকেশনটি চিনতে খুবই সুবিধা হবে এবং এটি মধুমিতা হলের আগে। এই যে দেখুন, আমরা এখান দিয়ে বাম দিকে প্রবেশ করতেছি। এই যে দেখে রাখুন, তাহলে আপনাদের যেতে অনেক সুবিধা হবে। অনেকেই এই লোকেশনটি চিনে না। এই যে সোজা ভিতরে ঢুকে যাবেন। আমরা একটি অটো নিয়ে সোজা ভিতরে প্রবেশ করতেছি। এই যে তারপরে আপনারা বাম দিকে ঘুরে যাবেন। বাম দিকে গেলেই আপনারা আপনাদের নজরে আসবে বিফ হোটেলের সাইনবোর্ড। ওই যে দেখুন, আমরা লাল সাইনবোর্ডটি দেখা যাচ্ছে, সেটাই বিফ হোটেলের সাইনবোর্ড। এটাই খলিল ভাইয়ের নতুন ব্রাঞ্চ। এই যে দেখুন, এই যে আমরা খলিল ভাইয়ের নতুন হোটেলটি কাছে চলে আসছি। তারপর বাকি আপডেট আপনাদের দিচ্ছি। গাইস, আমি খলিল হোটেলের সামনে চলে আসছি। এই যে উনি এর দায়িত্বে আছেন, সম্ভবত উনি এগুলি কাজের দেখাশোনা করতেছেন। এখনো কাজ চলমান আছে, প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট কাজ শেষ। এখন শুধু রঙের কিছুটা কাজ বাকি আছে, সেগুলি রং মিস্ত্রিরা করতেছেন। এটা হলো তাদের খলিল হোটেলের নিচতলা। এই নিচতলায় একটি ফ্লোরে, আবার উপরে দোতলাও আছে, সেখানে আরেকটি ফ্লোরে খাবার খাওয়ার বা রেস্টুরেন্ট অংশ হিসেবে ব্যবস্থা করা হয়েছে। এই যে দেখুন, রং মিস্ত্রিরা রঙের মিশানাচ্ছে, রং মিশাচ্ছে, এগুলি লাগানো হবে। কাজ প্রায় শেষ। এই যেখানে একটি বড় মিরর আছে, মিররটি খুবই সুন্দর আর এর ডেকোরেশন চমৎকার, একেবারে মনোমুগ্ধকর। আমি এখন দোতলায় এই সিঁড়ি দিয়ে উপরে উঠে যাচ্ছি। এই সিঁড়িটি অনেকটাই ডুপ্লেক্সের মতো। তাদের এই সিঁড়িটি ভিতর দিয়ে নিচতলা, রেস্টুরেন্টের নিচতলা দিয়ে ভিতরে। যে আমি দোতলায় প্রবেশ করলাম, এখানে কেউ নেই, শুধু আমি একা। দেখুন এই যে তাদের দোতলা মোটামুটি মোটামুটি সম্পূর্ণ কাজই কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন ভাইরাল গোস্ত বিক্রেতা খলিল ভাইয়ের বিশাল আকৃতির ছবি, দুইটা ছবি এখানে আছে, উদ্বোধনের দিনই করা হবে। এই যে উপরে বিশাল প্লেস আছে, একসাথে অনেক ক্রেতা খেতে পারবেন খাবার একসাথে। এই যে বাইরের সাইড, এটা আমি আপনাদের ভিতরটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখুন দোতলায় কাজ শেষ হয়ে গেছে, খুব শীঘ্রই এটার উদ্বোধন হবে। এখানে যে সুপারভাইজার ছিলেন এবং আরেকজন মুরব্বী ছিলেন, তাদের সাথে আলাপ করে জানতে পারলাম গাইস, আগামী দশই মে রোজ শনিবার এই হোটেলের উদ্বোধনের সম্ভাব্য তারিখ নির্ধারণ করা হয়েছে। ওনারা আরো বলেছে যদি কোনো কারণে তারিখ পিছানো হয় তাহলে তারা আবার জানিয়ে দেবে। তবে আমরা আপাতত এই দশ তারিখই ধরে নিলাম যেটার উদ্বোধন হবে। তারপরে তাদের কাছে আমি প্রশ্ন করেছিলাম পাকিস্তান থেকে কি শেফ আসছে কিনা, ওনারা বলল হ্যাঁ আসছে, একজন পাকিস্তানি শেফ অলরেডি বাংলাদেশে এসে গেছে এই খলিল হোটেলে কাজ করার জন্য। গাইজ বলে রাখা ভালো, এই হোটেলে পাকিস্তানি বিভিন্ন খাবার এখানে আপনারা পাবেন, পেশোয়ারি বিরিয়ানি, অ্যারাবিয়ান খেপসা। আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ। আমরাও আবার উদ্বোধনের দিন যাওয়ার চেষ্টা করব, সেদিন আপনাদের একটি ভিডিও দিব। গাইজ আপনাদের দোয়ায় আমাদের চ্যানেলটি এক হাজার সাবস্ক্রাইবার পরিবার হয়ে গেছে, এর জন্য সকল সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্সদের অনেক অনেক ও আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। সবাই যেভাবে আমাদের সাপোর্ট দিয়ে যাচ্ছেন, আশা করি ভবিষ্যতে এভাবে পাবো ইনশাল্লাহ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে আমাদের সাপোর্ট দিবেন। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা থাকার জন্য অনুরোধ রইল এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।